আপনারা দেখছেন G K Bangla TachSD Pradip channel. আজকে প্রথম প্রশ্ন হলো, গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে নেমে যায়? এর আনসারটি আমরা দেখব। এ লেবুর রস, বি দই, সি ভিনিগার, ডি লবণ জল। তার উত্তরটি হলো এ লেবুর রস। তারপর প্রশ্ন, রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? এর উত্তরটি আমরা দেখে নেব। এর আনসার হলো এ একদিন, বি দুই দিন, সি তিন দিন, ডি এক সপ্তাহ। তো উত্তরটা আমরা দেখে নেব, বি দুই দিন। তারপর প্রশ্ন, চায়ের সাথে কি খেলে আমাদের দ্রুত জয়েন্টের ব্যথা সেরে যায়? এ তেজপাতা, বি লবঙ্গ, সি মধু, ডি আদা। কোনটা হবে বন্ধুরা? তার আনসারটা আমরা দেখে নেব। এ তেজপাতা। কোন দেশে ফেসবুক চালানো নিষিদ্ধ? A Russia, B Nepal, C Japan, D চীন। তার আনসারটি আমরা দেখব। ডি চীন। কোন দেশে মসজিদ ও মন্দির নেই? Slovakia, America, Saudi Arab, Russia. তার আনসারটি আমরা দেখে নেব বন্ধুরা। তা হলো স্লোভাকিয়া। তারপরে প্রশ্ন, কোন দেশে জিন্স প্যান্ট পরলে সাজা দেওয়া হয়? তার উত্তরটি আমরা দেখে নেব। Syria, Japan, Korea, Australia. তার উত্তর হলো কোরিয়া। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর জমে? মূলা শাক, কলমি শাক, পালং শাক, পুঁই শাক। এর উত্তর হলো পালং শাক।
কোন পাতা?
তারপরে প্রশ্ন, কোন পাতা গরম করে সেক দিলে বাতের ব্যথা কমে? আম পাতা, আকন্দ পাতা, লজ্জাবতী পাতা, বট পাতা।
এর আনসারটি হলো। তারপর প্রশ্ন, মানসিক চিন্তা দূর করতে প্রতিদিন কত সময় বই পড়তে হয়? তার উত্তর হলো, প্রতিদিন তিরিশ মিনিট বই পড়লে মানসিক চাপ বা স্ট্রেস অনেকটাই কম হয়। তারপর প্রশ্ন, প্রাকৃতিক উপায়ে কিভাবে পুরুষদের শক্তি দ্রুত বাড়বে? মধু, রসুন, দুধ, মাংস এবং সি জাতীয় খাবার খেলে পুরুষদের শক্তি দ্রুত বেড়ে যাবে। কত সময় খেলা করলে একজন বিবাহিত মহিলা সন্তুষ্ট হয়? উত্তর হলো, পাঁচ থেকে দশ মিনিট টানা একভাবে খেলা করলে তবেই একজন বিবাহিত মহিলা সম্পূর্ণভাবে সন্তুষ্ট হয়। তারপর প্রশ্ন, সারা রাত ধরে খেলার জন্য কি খাওয়া উচিত? এর উত্তর হলো, ছোলা এবং কিশমিশ রাতে ভালো করে ভিজিয়ে তারপর সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক সপ্তাহ পর্যন্ত খেলে আপনার খেলার সময় আগের তুলনায় অনেকটাই বেড়ে যাবে। কিভাবে লাগালে খুব সহজে থেমে যাবেন না? তার উত্তর হলো, মেশিন টাচ দিয়ে ধীরে ধীরে এবং থেমে থেমে লাগালে অনেকক্ষণ থাকতে পারবেন। তারপর প্রশ্ন, অন্ধকারে খেলতে ভালোবাসে কোন ধরনের মেয়েরা? তার উত্তর হলো, যেসব মেয়েরা একা থাকে বা বাড়ি থেকে বেশি বের হয় না এবং বিশেষ করে গ্রামের মেয়েরা অন্ধকারে খেলতে ভালোবাসে।